এই জমিদার বাড়ির বউ হরসুন্দরী সেজে গুজে স্বইচ্ছায় আগুনের চিতায় ঝাঁপ দেন মৃত জমিদার স্বামীর সঙ্গেই।
এই হচ্ছে সমাধি মন্দির, যেখানে জমিদার রাজকুমার সেন এবং তার পত্নী সহমরণে গিয়েছিলেন এবং তাদেরকে এখানেই সমাধিস্থ করা হয়েছিল।
এটিই ছিল তৎকালীন সময়ে বরিশালের শেষ সতীদাহ। যদিও তখন সতীদাহ প্রথা বন্ধ করা হয়েছিল, কিন্তু হরসুন্দরীর ইচ্ছাকৃত এই সহমরণ আটকাতে পারেনি কোনো আত্মীয় স্বজন, এমনকি ব্রিটিশ ম্যাজিস্ট্রেটও।
স্থানীয় লোকেরা অনেক বুঝাবার চেষ্টা করলো, সে মানতেই আছে না যে আমি তার সাথে যাবই যাব।
যেটাকে আমরা সতীদাহ বলি আর কি।
সতীদাহ বলি। একজন ম্যাজিস্ট্রেটও নিয়োগ করেছে বরিশাল থেকে, মিস্টার গ্যারেট, যে উনি চলে আসলেন।
উনি আসছিল।
উনি এসেও দেখে উনিও ফিরাতে পারছেন না।
কি এমন ঘটনা ঘটেছিল সেদিন এই জমিদার বাড়িতে, যে এই জমিদার বাড়ির বউ নিজের ইচ্ছায় সহমরণ বেছে নিয়েছিল, যে সত্য কাহিনী আজও কাঁপিয়ে তোলে এই কীর্তিপাশা অঞ্চলের মানুষকে।
বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলেই রয়েছে শতবর্ষী পুরানো জমিদার বাড়ি এবং সেই সব জমিদার বাড়িতে রয়েছে অনেক ইতিহাস, অনেক ঘটনা, অনেক কাহিনী। তেমনি একটি কাহিনী লুকোনো আছে এই জমিদার বাড়িতেও। সেই গল্পই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি বরিশালের ঝালকাঠি জেলার কীর্তিপাশা গ্রামে। এই গ্রামেই রয়েছে কীর্তিপাশা জমিদার বাড়ি। আমার আজকের এই ভিডিও কীর্তিপাশা জমিদার বাড়ির এক গৃহবধূকে নিয়ে, যিনি তার স্বামীর মৃত্যুর পর সহমরণে গিয়েছিলেন।
বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার একটি প্রাচীন জনপদ কীর্তিপাশা। বরিশাল শহর থেকে কীর্তিপাশা জমিদার বাড়ির দূরত্ব ২৮ কিলোমিটার। আমি বরিশাল থেকে সিএনজিতে করে প্রথমে ঝালকাঠি এসে এখান থেকে একটা অটোতে করে যাচ্ছি কীর্তিপাশা জমিদার বাড়ি। ১৫ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম কীর্তিপাশা জমিদার বাড়িতে। ঝালকাঠি নার্সিং কলেজের ঠিক বিপরীতে ভগ্নপ্রায় কীর্তিপাশা জমিদার বাড়ির একাংশ।
কীর্তিপাশা জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় প্রায় ১০০ বছর পূর্বে। বিক্রমপুরে জমিদারের বংশধরদের কিছু অংশ বরিশালের ঝালকাঠির এই কীর্তিপাশা গ্রামে এসে প্রতিষ্ঠা করেন কীর্তিপাশা জমিদার বাড়িটি।
19 শতকের প্রথম দিকে বিক্রমপুরের জমিদার বংশের রাজা রামসেন গুপ্ত তার দুই ছেলেকে নিয়ে এই কীর্তিপাশা গ্রামে আসেন এবং প্রতিষ্ঠা করেন দুই ছেলের জন্য দুটি জমিদার বাড়ি। বড় ছেলের জন্য পূর্ব বাড়ি, যা 10 আনা বড় হিস্সা, এবং ছোট ছেলের জন্য পূর্ব দিকে 6 আনা ছোট হিস্সা। ছোট ছেলে জমিদার বাড়িটি অনেক আগেই ধ্বংস হয়ে গেছে, আর বড় ছেলের জমিদার বাড়ির কিছু অংশ আজও টিকে আছে।
এই জমিদারিটা মূলত স্যার গোড়াপত্তন করছে কে জানেন?
গোড়াপত্তনটা করেছে কীর্তিনারায়ণ। মূলত প্রথম আদি জমিদার নাম হলো দুর্গা সেন।
আচ্ছা,
উনি ঢাকা পুরাগঙ্গা গ্রাম থেকে আসছে, এসে এখানে বসতি স্থাপন করেছে। পরবর্তীতে বরিশালের পাশে যে জমিদার বাড়িটা ছিল এখানে মাধব পাশা, ওইখানের এক জমিদার ছিলেন, জমিদারের নাম ছিলেন কীর্তিনারায়ণ।
মাধব পাশা, হ্যাঁ।
ওখানে থেকে উনি এই কীর্তিপাশা জমিদার বাড়িতে আসতো পাশা খেলতে, এই জমিদারদের এখানে।
আচ্ছা,
এই যে পাশা খেলতে আসতো ওই কীর্তিনারায়ণ, এই নিয়েই মূলত কীর্তিপাশা উৎপত্তি আর কি জমিদার বাড়িটা।
জমিদার বাড়িটির শেষ প্রান্তে রয়েছে একটি বড় দিঘি এবং চারপাশে গাছগাছড়া ঝোপঝাড় জঙ্গলে ঘেরা। তার মধ্যেও জমিদার বাড়ির একটি অংশে একটি মাধ্যমিক বালিকা বিদ্যালয় রয়েছে, আর বাকি কিছু অংশ একেবারেই পরিত্যক্ত, ভেঙে পড়েছে, ঝোপঝাড়ে ছেয়ে গেছে।
এখানে যানরা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য এই রোহিণী কুমার রায়চৌধুরী একজন, তাছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। আর এখানে সর্বশেষে এক সময় ছিল দুই ভাই, দুই ভাইয়ের দুইটি সন্তান। তো এক ভাই মারা যাওয়ার পরে তার ভাইয়ের ছেলেকে এত স্নেহ করতো, আদর করতো, নিজের অংশ থেকে সে দুয়ানার সম্পত্তি লিখে দিয়েছিল। লিখে দেওয়ার পরে পরবর্তীতে জমিও ভাগ হয়ে গেল, ওই 8 আনা 8 আনা, ওই 2 আনা মিলে একজন হয়ে গেলো 10 আনা, একজন হয়ে গেলো 8 আনা। তো জমিদার বাড়িটা দুটো অংশে বিভক্ত। এই যে অংশটা আছে এটা হলো 10 আনার মালিক বড় হিস্সা, আর ওই অংশটা ছিল ছোট হিস্সা।
হ্যাঁ।
তা জমিদাররা যখন 1947-এ দেশ ছেড়ে চলে যায়, তখন যার সময় ছোট অংশটা হাসিম আলী খান ট্রাস্টকে ওটা দান করে যায়। হাসিম আলী খান ট্রাস্ট তখন হসপিটালের জন্য দান করে গেছে। আর যে এই অংশটা রয়েছে বড়ইশে তখন বেশ কয়েকটা স্কুল, ওনারা একটি স্কুল করে গেছে ওনার বাবার নামে, প্রসন্ন কুমার রায় চৌধুরী, প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, এবং ওনারা বেশ কিছু স্থাপনা করে গেছেন। পরবর্তীতে তাদের সম্পদগুলো বিভিন্নভাবে এলোমেলো অবস্থা আছে, যেমন কিছু কিছু স্কুল, ওখানে তহসিল অফিস হয়েছে, তাদের ডাক বাংলা ছিল ওখানে, এটাও তাদের জমিদার মূল বাড়িটা এখানে।
বর্তমানে জমিদার বাড়ির একটি অংশে রয়েছে একটি বালিকা বিদ্যালয়। এই জমিদার বাড়ির ভেতরেরই কিছু অংশ রিনোভেশন করে একটি বালিকা বিদ্যালয় চলছে, আর বাকি অংশে এখনো অক্ষত রয়েছে জমিদার বাড়ির সে পুরনো কিছু স্ট্রাকচার, যেখানে কোনো কিছুই নেই। স্কুলটি মাঝখানে আর চারপাশ দিয়ে কিছু জমিদার বাড়ির ভগ্ন দেয়াল রয়ে গেছে এখনো। সেই পুরনো দেয়ালগুলোর খুবই ভগ্নদশা, কিন্তু এর মাঝখানেই আবার স্কুলটিও চলছে। কমলিকান্দর নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে দুটি মন্দির রয়েছে, যা কিছুটা রিনোভেশন করা হয়েছে। আর এটি হচ্ছে অনেক পুরাতন মন্দির, কিছুটা রিনোভেশন করা হয়েছে। এখানে একটা ছোট্ট দরজা দেখতে পাচ্ছি, যেটা তালাবদ্ধ করে রাখা হয়েছে। এই জমিদার বাড়ির জমিদার পুত্রকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল। শরবতে বিষ মিশিয়ে হত্যা করা হয় জমিদার রাজকুমার সেনকে।
ওনার স্ত্রীর নাম ছিল হরসুন্দরী। তো বয়স খুব কম ছিল, দেখতে খুব সুন্দরী ছিল। তো তার স্বামী স্ত্রী দুজনের ভিতরে খুব ভালো সম্পর্ক ছিল আর কি।
কিন্তু রাজকুমারের মৃত্যুর পর তার স্ত্রীও তার সাথে সহমরণে যেতে চান, যদিও তখন সতীদাহ প্রথা রদ করা হয়েছিল।
নিশ্চিত মারা যাবে।
একেবারে তার শেষ অবস্থায় তখন তার পায়ের কাছে বসে কান্না করতেছে। তখন বলল যে তুমি কান্না করতেছো কেন? তখন বলতেছে যে আমি তোমাকে খুব ভালোবাসতাম, তুমিও আমাকে ভালোবাসতো, তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটা মূলত ধন্য। তখন বলছে তোমার মতো স্ত্রী পেয়ে আমি খুব ধন্য। তখন বলছে যে আমার আজকের একটা নিবেদন শুধু তোমাকে রাখতে হবে। তখন বলছে যে ঠিক আছে, তুমি বলো, তোমার নিঃসন্দেহে বলো তোমার কি আবেদন, আমার জীবনের শেষ বেলায় হলেও সেটা রাখার চেষ্টা করব। তখন সেই কথাটাই বলল যে আমি তোমার সঙ্গে যাব। তখন সহমরণ বলছে যাবো, সে তো মৃত্যু প্রায়।
সহমরণে যাবে,
তখন বলছে যে তুমি এটাকে ফিরেই নাও। না না, তুমি তো কথা দিয়েছো, তো আমি আর ফিরেই নেব না। তো শেষে মারা গেল। মারা যাওয়ার পরে স্থানীয় লোকেরা অনেক বুঝাবার চেষ্টা করলো, সে মানতেই আছে না যে আমি তার সাথে যাবই যাব,
যেটাকে আমরা সতীদাহ বলি আর কি।
সতীদাহ বলি। এর আগে তো ওটাকে ছিল একটা খারাপ প্রথা যে জোর করে অনেক সময় স্বামীর সাথে পোড়াই দিত, কিন্তু এইটা সে ইচ্ছে করেই করেছে শোনা গেছে।
হুম।
তা তখন মূলত বাংলা মানে আমাদের যে ইয়েতে সহমরণ প্রথাটা বিলুপ্ত ঘোষণা হয়েছে। একজন ম্যাজিস্ট্রেটও নিয়োগ করেছে বরিশাল থেকে, মিস্টার গ্যারেট, যে উনি চলে আসলেন, উনি এসেও দেখে উনিও ফিরাতে পারছেন না।
উনি আসছিল।
তখন বলো এদের কোনো সন্তান ছিল না। বলতো ঠিক আছে তাহলে আমরা একটা দত্তক সন্তান খুঁজে আনি, একটা ব্রাহ্মণের ছেলে দত্তক, তারপরে না তুমি যেও। এরপরে ঠিক আছে আমি এতটুকু অপেক্ষা করি। তখন দত্তক ছেলে আনছে, ওনা ওই ছেলেটার গলায় তার নিজের যে মুক্তার হারটা ছিল ওইটা পরিয়ে দিয়ে তাকে চুম্বন করে বলছে, বাপ তুমি এই জমিদার বংশের সম্মান রেখো।
বেনারসি শাড়ি পরে স্বর্ণ গয়না হীরা জহরত গায়ে তুলে বধূর সাজে সহমরণে যান, স্বামীর চিতায় ওঠেন এবং তাদেরকে একই সাথে সমাধিস্থ করা হয়। সেই সময় লোকে ধন্য ধন্য করে এবং সেখানে প্রতিষ্ঠা করে একটি নাট মন্দির। তাদের তো আবার সমাধিও আছে দুজনের,
হ্যাঁ, এই একটু সামনে ওখানে আছে সমাধি মন্দিরটা, একটু ওপাশে গিয়ে বাইরে, এখান থেকে সোজা একটু গিয়ে, আরে সহমরণের এটাও ঘের দেওয়া আছে ওখানে।
ওই বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেখতে চাচ্ছি।
হ্যাঁ।
এই হচ্ছে সমাধি মন্দির, যেখানে জমিদার রাজকুমার সেন এবং তার পত্নী সহমরণে গিয়েছিলেন এবং তাদেরকে এখানেই সমাধিস্থ করা হয়েছিল। কীর্তিপাশা জমিদার বাড়ি থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।